আধার কার্ড নিয়ে বিরাট পরিবর্তন, আধার বন্ধ। অবশ্যই দেখুন, হাতে মাত্র কয়েকদিন সময়, 14/3/2024-এর মধ্যে এই কাজটির মাধ্যমে আপনারা আপনাদের আধার কার্ড বাতিল হওয়া থেকে কিন্তু বাঁচাতে পারেন। তো কি সমস্তটাই কিন্তু বিস্তারিত আমরা জানবো এই আধার কার্ড আপডেট নিয়ে বা ডকুমেন্ট আপডেট নিয়ে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন, আধার কার্ড নিয়ে যে আপডেট সেটা দেখার জন্য আপনাদের গুগলে সার্চ করতে হবে yoobong.in। yoobong.in লিখে যখনই আপনারা সার্চ করবেন তখনই আপনাদের সামনে এই যে Yoo Bong পোর্টাল রয়েছে সেটা কিন্তু খুলে যাবে, অর্থাৎ এটা ওয়েবসাইট খুলে গেল। এবার আপনারা এখানে নিচের দিকে আসলে বর্তমানে যে আপডেট রয়েছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখুন, এখানে একটা অপশন পেয়েছি আমরা, এখনও আধার কার্ড আপডেট করেননি, আপনারা এখান থেকে নিতে পারেন, বা আপনারা চাইলে এই যে থ্রি লাইন রয়েছে এখানে ক্লিক করে আপনারা এই যে ট্রেন্ডিং খবর রয়েছে এখানে ক্লিক করলেই লেটেস্ট যে খবর সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং খবরে রয়েছে এখনও আধার কার্ড আপডেট করেনি, খুব শীঘ্রই করে ফেলুন কাজটি, বন্ধ হতে চলেছে ফ্রি আধার কার্ড আপডেট। এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করেই দেখতে পাবেন এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা রয়েছে যে আধার কার্ড আপডেটের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বন্ধ হতে চলেছে বিনামূল্যে আধার কার্ড আপডেট। সরকারি নিয়ম অনুযায়ী প্রত্যেক আধার কার্ড যারা রয়েছে তারা কিন্তু 10 বছর পুরনো হয়ে গেলেই সেই আধার কার্ডকে কিন্তু আপনাদের আপডেট করাতে হয়। কিন্তু কয়েকদিনের মধ্যেই ফ্রি আধার কার্ড আপডেটের যে সময়সীমা সেটা কিন্তু শেষ হতে চলেছে। যদি আপনার আধারে কোনো ভুল থাকে তো শীঘ্রই সেটি ঠিক করার জন্য ব্যবস্থা করুন বা আপডেট করুন। আপনার আধার কার্ডের কিছু গুরুত্বপূর্ণ আপডেট করাতে চান তো ইতিমধ্যে সেটি করে ফেলুন একদম বিনামূল্যে, না হলে কিন্তু পরবর্তীতে আপনাদের টাকা লাগবে। তো দেখুন, 14/3/2024 অবধি ফ্রি রয়েছে, তারপরে আপনাদের কত টাকা লাগবে সেটা কিন্তু পরবর্তী আমরা ভিডিওতে দেখব। তো দেখুন, আধার কার্ড হলো ভারতীয় নাগরিকের একটি গুরুত্বপূর্ণ প্রমাণপত্র। বর্তমানে আধার কার্ড ছাড়া কোনো কাজই কিন্তু আমাদের সম্পূর্ণ হয় না। তাই আধার কার্ডে কোনো ভুল থাকলে সেটা অবশ্যই ঠিক করে নেওয়া উচিত, যাতে পরবর্তী আপনার যে কোনো সরকারি হোক বা বেসরকারি কাজ তাতে কোনো অসুবিধা না হয়। এখনও পর্যন্ত কিন্তু সরকার বিনামূল্যে আধার কার্ড আপডেটের যে ব্যবস্থা সেটা কিন্তু করে রেখেছে। তবে কিছুদিনের মধ্যেই বন্ধ হতে চলেছে এই free Aadhaar card update. Aadhaar card সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে ভারতের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে Unique Identification Authority of India, অর্থাৎ UIDAI এর যে অফিসিয়াল পোর্টাল, সেটাতে কিন্তু আপনি সমস্ত তথ্য পেয়ে যাবেন।
কিন্তু আপনার মোবাইল নম্বরটি আপনার আধার নাম্বারের সাথে লিঙ্ক করা থাকলে আপনি বাড়িতে বসেই কিন্তু শুধুমাত্র আপনার যে ঠিকানা আপডেট সেটা কিন্তু করাতে পারবেন। বাকি কিছু আপডেট করার থাকলে তার জন্য আপনাকে আপনার যে পার্শ্ববর্তী কোনো সার্ভার ক্যাফেতে সেখানে কিন্তু যেতে হবে। তো দেখে নিন বাড়িতে বসে কিভাবে কিন্তু আপনারা আধার কার্ড অনলাইনে আপডেট করবেন। এক নম্বরেই বলছে দেখুন, এর জন্য প্রথমে আপনাকে এই যে uidai.gov.in এটার যে অফিসিয়াল পোর্টাল, এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে ক্লিক করতে হবে। তারপর মাই আধারে ক্লিক করতে হবে। তো এই অফিসিয়াল পোর্টালটা আমি আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেখানে ক্লিক করে সোজা আপনারা এখানে চলে আসতে পারবেন। 2 নম্বর বলছে ক্লিক করুন আপডেট your service অপশনটিতে। এরপর ক্লিক করুন update address in your Aadhaar লিঙ্কে। তারপরে কিন্তু আপনাদের 4 নম্বরে যেটা করতে হবে সেটা হচ্ছে এরপর লগ ইন অপশনে ক্লিক করবেন ও আধার নম্বর ও ক্যাপচা কোড দিয়ে লগ ইন করবেন। এর পর কিন্তু যথারীতি আপনার মোবাইলে ওটিপি আসবে, সেটা দিয়ে কিন্তু লগ ইন করবেন। 5 নম্বরে বলছে সেখানে গিয়ে ক্লিক করলে দেখতে পাবেন update Aadhaar details and address option, সেখানে গিয়ে আপনার যে সঠিক ঠিকানা সেটা আপডেট করতে পারবেন। এবং 6 নম্বরে বলছে এরপর সাবমিট করুন, ফ্রি পেমেন্ট অপশনটি ক্লিক করুন, অর্থাৎ আপনার পেমেন্ট কিন্তু লাগবে না, ফ্রি পেমেন্ট যে অপশন সেটাই সিলেক্ট থাকবে। তবে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, 14ই মার্চ পর্যন্ত ফ্রি আধার কার্ড আপডেট করার কাজ জারি থাকবে। এরপর থেকে কিন্তু আধার কার্ড আপডেটের জন্য আপনাকে টাকা দিতে হবে, কিন্তু কত টাকা দিতে হবে সেটা কিন্তু এখানে বলা নেই, অর্থাৎ আপনাদের কত টাকা লাগবে সেটা কিন্তু এখানে বলা নেই। পরবর্তীতে যদি ডেটটা বাড়ানো হয় সেক্ষেত্রে আপনাদের টাকা লাগবে না, যদি ডেট বাড়ানো না হয় সেক্ষেত্রে কিন্তু টাকা লাগবে। তো আপনাদের অবশ্যই যদি আধার কার্ড আপডেটের প্রয়োজন থাকে আপনারা অতি শীঘ্র কিন্তু আপনাদের যে ডকুমেন্ট আপডেট বলুন বা অন্যান্য অ্যাড্রেস প্রুফ যদি আপনারা চেঞ্জ করতে চান, অ্যাড্রেস চেঞ্জ করতে চান, সেটাও কিন্তু আপনারা করে নিতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।